মাঝে মাঝে এরকম আলু ভাজা, ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম এবং সাধারণ সাদামাটা রান্নাবান্না নিয়ে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা সবাই জানেন কয়েকদিন আগে আমাদের সোফার ফোমগুলি পরিবর্তন করেছিলাম। পুরাতন ফোমগুলি আমি ফেলি নাই, আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এগুলি দিয়ে কি করা যাবে। একজন প্রিয় দিদি আমাকে কমেন্টস করেছিলেন, উনি লিখেছেন, দিদি এগুলি ফেলবেন না, এই ফোমগুলি ছোট ছোট করে কেটে টুকরো করে কোলবালিশ বানাতে পারবেন, তারপর কুশন বানাতে পারবেন, ইচ্ছা করলে আরও অনেক কিছু বানাতে পারবেন। ওনার কমেন্টসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি আগে ভাবছিলাম পুরা ফোমগুলি হয়তো একদিন ফেলে দেব, কি করব এগুলি দিয়ে। ওনার কমেন্টসটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। তখন থেকে চিন্তা করলাম হ্যাঁ এভাবে কিছু করব। আমার পার্থ বলেছে, মা তাহলে দুই তিনটা কোলবালিশ বানান। তখন চিন্তা করলাম কোলবালিশের উপরে ঠোল কি দিয়ে বানাবো। তখন চিন্তা করলাম পুরাতন কভারগুলো খুলে এগুলো দিয়ে বানাবো। তখন ফোমের কভারগুলো খুলে এগুলো ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন ওগুলো দিয়ে কোলবালিশের ঠোল বানাবো, আরও বালিশেরও ভিতরে ঠোল বানাবো। দেখি কি কি বানাতে পারি। পাঁচটা ফোম কেটে নিয়েছি, আরও পাঁচটা রয়ে গেছে। নিচের পাঁচটা রয়ে গেছে, পিছনের পাঁচটা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমার পিছনে বড় একটা বস্তার মতো দেখা যায়, ওটার ভিতরেই তিনটা ফোম কেটে ওটার ভিতরেই রেখেছি। এটা একটা ওড়না, ওড়নার দুই সাইড সেলাই করে বড় বস্তার মতো বানিয়ে নিয়েছি। ওটাতেই আমি ফোমের কাটা অংশগুলি রেখে দিয়েছি। একটা কোলবালিশের ঠোল সেলাই হয়ে গেছে। দুই সাইডে ছোট যে দুইটা টুকরা লাগানোর কথা, ওগুলি মেশিনে সেলাই করা যাচ্ছে না, দুইটা সুই ভেঙে গেছে, মোটা কাপড় এই কারণে। তবে মোটা কাপড় হলেও কাপড়টা সুতি, এ কারণে আমি এই কাপড়গুলি ফেলছি না, এগুলি আবার কাজে লাগাচ্ছি। দুই সাইড হাত দিয়ে সেলাই করে নিলাম, আর এমনি লম্বা লম্বিভাবে দুই সাইড মেশিনে সেলাই করে নিয়েছি। সাধারণ কোলবালিশ থেকে মনে হচ্ছে একটু বড় হবে, চওড়াও হবে। পার্থ বলেছিল একটু মোটা করে বানাতে, ও যেন পা রেখে ঘুমাতে পারে।
আগের কোল বালিশগুলো অনেক আগের তৈরি করা, ওই কোল বালিশগুলোর তুলা নরম হয়ে গেছে, এখন ওগুলি একেবারে নরম। এ কারণে পার্থ প্রতিদিনই বলে, মা এখনও তৈরি করেন নাই। তো আজকে ভাবলাম যে আজই তৈরি করি। আজ ও অফিসে যাচ্ছে না, একটা কাজে বাসায় আছে, বাসায় বসে কাজ করছে। ও যখন অফিসে যাবে না বলছে আজকে, গতকাল রাতেই আমি ভেবে রেখেছি সকালবেলায় আমি এই কাজটা করে নেব। বিভিন্ন ধরনের কাজের ঝামেলায় এই কাজগুলি করতে সময়ই পাচ্ছি না। এখানে দুইটা ফোম কেটে রেখেছিলাম গতকাল সন্ধ্যার সময়, ওই দুইটা ফোম দিয়ে একটা কোলবালিশ হয়েছে। নরম আছে, এই দেখুন কতটা নরম। আরও ফোমের টুকরা ঢুকালে আরও একটু শক্ত হবে, তো বেশি শক্ত করব না, একটু নরমই রাখবো। প্রয়োজন হলে পরে আবার কিছুটা কেটে ঢুকাতে পারবো। আরও পাঁচটা ফোম আছে, মাঝখান বরাবর একটু ফাঁকা রেখেছিলাম, এখান দিয়েই ফোমের টুকরোগুলো ঢুকিয়েছিলাম। চার লর সুতা দিয়ে মোটা করে সেলাই করে দিয়েছি, আর খুলে যাবার কোনো চান্সই থাকবে না। আজ শুধু কোল বালিশগুলো রেডি করে রাখছি, উপরের কভার এখনও সেলাই করি নাই, কাপড়ও আনা হয় নাই। তো দেখি চিন্তা ভাবনা করে দুই একদিনের মধ্যেই কোল বালিশের কভারের কাপড় কিনে আনবো, তারপরে বালিশের মাপে কভারগুলো সেলাই করব। তখনও আপনাদেরকে দেখাবো। আমার সব কাজকর্ম, আমি ঘরে কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে এগুলি ভালো লাগে। একটা কোলবালিশ রেডি হয়ে গেল। এখন চলে আসলাম ছাদে। উনি বাজার থেকে দুই কেজি শুকনো মরিচ এনেছেন, মরিচগুলো রোদ্রে দিতে হবে। এগুলো দুই তিন রোদে মচমচে করে শুকিয়ে তারপর এই মরিচ মেশিন থেকে ভাঙিয়ে আনবেন। মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছে। আজ রোদও আছে, আজ কয়দিন প্রচুর রৌদ্র পড়ছে, গরমও আছে। তো সকালবেলায় ওনাকে বলেছিলাম মরিচের গুঁড়ো তো শেষ, দুই কেজি মরিচ নিয়ে আসো বাজার থেকে। তো এখন নিয়ে আসেন, এখন দিনের এগারোটা বাজে, সারাদিন রৌদ্র লাগবে। ছাদের উপর একটা ওড়না বিছিয়ে দিয়েছি, এর উপরে মরিচগুলো দিয়ে দেব। মরিচগুলো আমার পছন্দ হয়েছে দেখে। এগুলো প্রচুর ঝাল, আর ঝাল মরিচে বরকতও আছে, অল্প দিলেই হয়ে যায়।
ঝাঁঝ, অনেক ঝাঁঝ। নাকে মুখে মরিচের গন্ধ লেগেই কাশি চলে আসছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মরিচগুলো খুব সুন্দর করে মেলে দিয়েছি। এবার উপর দিয়ে আরেকটা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব, যেন ধুলাবালি না পড়ে আর কাক পক্ষীতে যেন না বসে। যে কোনো কিছু রোদ্রে দিলে আমি কাপড় দিয়ে ঢেকে দেই, রোদের তাপও ভালো লাগে আর ধুলাবালিও পড়ে না। কিনারায় আসতে ভয় লাগে, রেলিং নাই, কিছুই নাই ছাদের, চারতলার ছাদ এটা। পাশেই আমার দুইটা টবে গাছ আছে, একটা মরিচ গাছ আর একটা হলো ড্রাগন ফলের গাছ, ওটার সাথে লাল আলু শাকও আছে। মরিচগুলো মেলে দিয়ে চলে যাচ্ছি। আজ যেভাবে হোক কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। আরও দুইটা বালিশের ঠোল সেলাই করে নিয়েছি, একটা কোল বালিশের, একটা মাথার বালিশের। এই দেখুন, এখানে তিনটা ফোমের কাটা, তিনটা ফোম কেটে এই বস্তায় ঢুকিয়ে রেখেছি। সেম পদ্ধতিতে আরও একটা ঠোল বানিয়ে নিয়েছি, এটাতেও ওভাবে ঢুকাবো। আজ শুধু আমার একটা কথাই মনে পড়ছে, অনেক আগে একটা কথা বা প্রবাদ শুনেছিলাম, ওই কথাটাই মনে পড়ছে। ওটা আসলে একটা কাল্পনিক গল্প। একদিন এক ভদ্রলোক তার স্ত্রীকে বলছেন, এক পয়সার তৈল কিসে খরচ হইল? ভদ্রলোকের স্ত্রী তখন বললেন, কেন, তোমার দাড়ি আমার গায়ে, আরও দিয়েছি ছেলের গায়ে, ছেলে মেয়ের বিয়ে হলো, সাত রাত গান হলো, কোন অভাগী ঘরে এলো, বাকি তেলটা নিয়ে গেল।
কি সুন্দর গল্পটা! এই গল্পটাই আজ সকাল থেকে শুধু আমার মনে ঘুরপাক খাচ্ছে। আমার অবস্থাও সেরকমই হয়েছে। গত দুই হাজার এক সালে আমরা সোফা বানিয়েছিলাম, তখনই নতুন ফোম কভার লাগিয়েছিলাম। বিক্রেতারা বলেছিলেন দশ বছরের গ্যারেন্টি, দশ বছর পর্যন্ত এই ফোম কিছুই হবে না। তখন চিন্তা করলাম দশ বছর গেলে যথেষ্ট, এরপরে আর দরকারও হবে না। এরপরে দশ বছর গেল, বিশ বছর গেল, পঁচিশ বছর পরে সোফার ফোমগুলি এবারেই চেঞ্জ করলাম। আবারও ওই পুরাতন ফোমগুলি দিয়ে আবার আমি বালিশ তৈরি করলাম। একটা টুকরাও আমি নষ্ট করছি না, শুধু যেগুলি একেবারে নরম হয়ে গেছে ওটা ফেলে দিয়েছি, আরগুলি সব কেটে কেটে এখন কোল বালিশ বানালাম, আবার মাথার বালিশ বানাবো, কুশন বানাবো, কিছুই ফেলছি না। তাই আমার শুধু মনে পড়ছে এই গল্পটা, গল্পটা আমার সাথে একেবারে মিলে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে গল্পটা আর আমার কাজটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাঁচটা ফোম কেটেছিলাম, দুইটা কোল বালিশ হয়েছে আর একটা মাথার বালিশ হবে মনে হয়। এই ঠোলের ভিতরে এইগুলি ঢুকাবো, দেখি হয় কিনা বা বেশি হয় না কম হয় দেখি। না বেশিও হবে না কমও হবে না, একেবারে ঠিক মতোই হবে। আরও পাঁচটা ফোম রয়েছে, ওগুলি কাটলে আরও দুইটা কোল বালিশ, এরকম একটা বালিশ হবে। দেখি কি করা যায়, ওগুলি পরে কাটবো, আপাতত এগুলি রেডি করে নিই। এটাও সেলাই করে নিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে হালকা আর নরম তুলতুলে। এই দেখুন কি নরম, একেবারে নরম। আমি বালিশের কভারটা ঢুকিয়ে দেখাই আপনাদের। গতকালের একটু ভাত রয়ে গেছে, রাতের বেলায় পার্থ ভাত খায় নাই। তো এখন ও বলছে, মা আমি তো ভাত খাবো, আমার ক্ষুধা লাগছে। তখন আমি বলছি যে গতকালের পান্তা ভাত আছে খাবি? ও বলছে দেন, ওটাই দেন। তো কি দিয়ে খাবি? বলছে যেটা ইচ্ছা সেটা দিয়ে দেন। আমি এখন ভাবছি ওর জন্য একটা আলু ভাজা করে দেব, একটা ডিম ভাজা করে দেব, কয়েকটা মরিচ ভাজা করব। পান্তা ভাত খেতে খুব ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি তো বারবার বলছি সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো জানার দরকার। আপনারা কমেন্টস করে জানাবেন আসলে কাজগুলি আমার কেমন হয়েছে বা কেমন হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছে। একটা পাথর বিছানার উপর রেখে আসছি কোলবালিশ, আরেকটা এখানে আছে। রান্নাঘরে চলে আসলাম, এসেই একটা আলু কেটে ভাজা বসিয়ে দিলাম, শুধু লবণ হলুদ মাখিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে দিচ্ছি। মরিচগুলোতে ঝাল একেবারেই কম।
এই জন্য চার পাঁচটা মরিচ ভেজে নিলাম। পেঁয়াজ, কাঁচা মরিচ কেটে একটা ডিম ভেঙে নিয়েছি, ওই ডিমটাও ভেজে নেব এই তেলে। ঘরে অনেক কাজ পড়ে আছে, এখন ওর খাবারটা দিয়ে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নেব। এরপর দুপুরের জন্য রান্না করব শুধু ডাল, আলু ভর্তা বা একটা শুটকি ভর্তা করে নেব, আজ আর কিছুই করব না। দুপুর হয়ে গেছে, এখন দিনের একটা বাজে। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।